في هدأة الليل عاد الطيف يسألني، أهذه أمتي نامت ولم تقم، أهذه أمتي باعت كرامتها، وحين سيمت بها الأمجاد لم تسمي.
أهذه أمتي والكفر يقهرها من بعد ما قهرت صهيون بالقيم. أهذه أمتي ضاعت مفاخرها، أضاعها ساسة الأطماع والسلم.
أهذه القدس قد دكت مآذنها، ما عاد تنظر غير الكفر والصنم.
উমাইয়া খেলাফা। উমাইয়া খেলাফতের সময়কাল ছিল মোট ৯১ বছর থেকেও বেশি কিছু সময়। এই সময়ে মোট ১৪ জন খলিফা খেলাফতের দায়িত্ব পালন করেন। এদের মধ্যে সবচেয়ে বেশি সৎ ও ন্যায় শাসক ছিলেন আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহু এবং ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। এই দুইজনের শাসনকাল ব্যতীত অন্যান্যদের শাসনকালকে নবুয়তের আদলে খেলাফত বলা যায় না, কারণ ক্ষমতার জন্য জুলুম, রাজদরবারে কিছু হারাম কাজসহ নানা ত্রুটি বিচ্যুতি অন্যদের শাসনামলে ছড়িয়ে পড়েছিল। তবে মৌলিকভাবে তারা সকলেই রাষ্ট্রীয়ভাবে কোরআন সুন্নাহর আইনকে প্রতিষ্ঠিত রেখেছেন এবং শাসনকার্যের ভিত্তিতে ইসলামী শরিয়ার নিরঙ্কুশ অবস্থানকে সংরক্ষণ করেছিলেন। তাদের জামানায় সামাজিকভাবে ইসলামের তাহজিব তামাদ্দুন ছিল অক্ষত। এছাড়াও কাফেরদের বিরুদ্ধে ইসলামের বিজয় অভিযানকে তারা চলমান রেখেছিলেন। বলা যায়, পরবর্তী যে কোনো শাসনামলের চেয়ে উমাইয়া শাসনামলে মুসলিম শাসনের বিস্তৃতি ও বিজয় ধারা অনেক বেশি পরিমাণে সম্পন্ন হয়েছে। দামেস্কের চতুর্দিকে ইসলামী শাসনের সীমানা বিস্তৃত হয়। বিশাল আফ্রিকা, ইউরোপ, চীন, বোখারা, সামারকান্দ সহ হিন্দুস্তান পর্যন্ত মুসলিম বিজেতারা ইসলামী শাসনকে বিস্তৃত করে। বিশেষত উমাইয়া শাসনামলেই দুটি নতুন ভূমি তথা হিন্দুস্তান ও ইউরোপে ইসলামের শাসন প্রতিষ্ঠা লাভ করে। আব্বাসী খেলাফা। ১৩২ হিজরিতে আব্বাসী গোত্রের দীর্ঘ বিদ্রোহের পরিণামে উমাইয়া খেলাফতের পতন ঘটে এবং খেলাফতের দায়িত্ব চলে আসে আব্বাসীদের হাতে। এখান থেকেই সূচনা হয় আব্বাসী খেলাফতের।
প্রায় 524 বছর আব্বাসী খেলাফত স্থায়ী হয়। আব্বাসী খেলাফত আমলে মুসলিমদের বিজয় অভিযান প্রায় বন্ধ হয়ে যায়। এমনকি উমাইয়া আমলে বিজিত হওয়া অনেক অঞ্চল কেন্দ্রীয় শাসন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, যার ফলে এই সময়ে কেন্দ্রীয় শাসন থেকে বিচ্ছিন্ন অনেকগুলো স্বাধীন সাম্রাজ্য গড়ে ওঠে। তবে আব্বাসী আমলে রোমকে শিক্ষা দেওয়ার জন্য কয়েকবার সফল হামলা পরিচালনা করা হয়। উসমানী খেলাফা। বহিরাগতভাবে ক্রুসেড ও মঙ্গলদের হামলা এবং অভ্যন্তরীণভাবে ফাতিমি, ইসমাইলি সহ বিভিন্ন বাতিল গোষ্ঠীর ফিতনা আব্বাসী খেলাফতকে শোচনীয় করে তোলে। মুসলিম বিশ্বের অবস্থা তখন চরম অধপতনের দিকে চলে যায়। অবস্থা দৃষ্টে মনে হচ্ছিল পৃথিবীর বুকে আর হয়তো ইসলামী সাম্রাজ্য টিকবে না। মুসলিমদের উত্থান সম্ভাবনা যেন একেবারেই নষ্ট হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে তুর্কিস্তান থেকে মুসলিম উত্থানের এক তরঙ্গ সৃষ্টি হয়। তুরস্কের গোত্রীয় শাসন থেকে উসমানী খেলাফতের সূচনা হয়। এই খেলাফতের সূচনাকারী ছিলেন আর্তুগরুল বিন সুলাইমান শাহ। সেলজুক সাম্রাজ্যের সুলতান আলাউদ্দিনকে শত্রুর বিরুদ্ধে তিনি সাহায্য করেছিলেন, যার ফলে আর্তুগরুলের বাহিনী সুলতানের অগ্রগামী বাহিনী হিসেবে গণ্য হয় এবং তিনি তাকে কিছু অঞ্চলের শাসনভার প্রদান করেন। আর্তুগরুলের মৃত্যুর পর পুত্র ওসমান 687 হিজরি মোতাবেক 1288 খ্রিস্টাব্দে তার স্থলাভিষিক্ত হন, আর তিনিই ছিলেন উসমানী খেলাফতের প্রতিষ্ঠাতা। সুলতান আলাউদ্দিন মৃত্যুর পর তিনি তার শাসনাধীন এলাকাগুলোতে স্বাধীন ইসলামী সাম্রাজ্য গড়ে তোলেন। এই সময়ে রোমান বাদশাদের নিকট পত্র পাঠিয়ে তিনি তিনটি অপশন প্রদান করেন, হয়তো ইসলাম কবুল করবে, নয়তো জিজিয়া দিবে, নতুবা যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে। তখন কেউ কেউ ইসলাম গ্রহণ করে নেয়, আবার কেউ কেউ কর প্রদান করে নিরাপত্তা লাভ করে, আর বাকিরা তাতারদের সাথে মিলিত হয়ে উসমানী শাসনের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হয়। এরপর তিনি তাতারদের পরাজিত করে ইসলামী বিশ্বকে তাতারদের নৃশংসতা থেকে মুক্ত করেন। তাতারদের পরাজয়ের পর রোমান বাদশারাও বশ্যতার দিকে ধাবিত হয়। এভাবেই উসমানী সাম্রাজ্যের ভিত প্রতিষ্ঠা এবং মুসলিম বাহিনীর অগ্রযাত্রার পথকে মসৃণ করে তিনি 1326 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। 1299 খ্রিস্টাব্দ থেকে 1924 সাল পর্যন্ত প্রায় 625 বছর উসমানী খেলাফত স্থায়ী হয়। উসমানী খেলাফতের আমলে মুসলিমদের বিজয় অভিযান আবারও গতি ফিরে পায়। প্রাচ্যের সাথে ঘেঁষা ইউরোপের প্রায় সকল দেশেই মুসলিম বাহিনী তাদের শাসন প্রতিষ্ঠা করে। তারা মধ্য অস্ট্রিয়া ও উত্তর ইটালিতে পর্যন্ত পৌঁছে যায়। ভূমধ্যসাগরের প্রায় সমস্ত দ্বীপ মুসলিমদের অধীনে চলে আসে। এমনকি আমেরিকা সহ তখনকার ইউরোপের সকল শক্তিধর রাষ্ট্র থেকে কর ও জিজিয়া আদায় করেছিল উসমানী খেলাফত। উসমানী খেলাফতের আমলেই কনস্টান্টিনোপল বিজয় হয় এবং বাইজেন্টাইন সাম্রাজ্য পুরো বিলুপ্ত হয়ে যায়।
উসমানী খেলাফতের শক্তিকালে পুরো মুসলিম বিশ্বকে তারা এক করতে পেরেছিল। মুসলিম বিশ্বের প্রতিটি প্রান্তকে তারা কাফেরদের হস্তক্ষেপ ও আক্রমণ থেকে রক্ষা করেছে। উসমানী খেলাফার শহর তুর্কি হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও উন্নত শহর। কিন্তু এক পর্যায়ে দীর্ঘ সময়ের এই বিশাল সাম্রাজ্যেও অধপতন ও ক্ষয় দেখা দেয়। 1566 খ্রিস্টাব্দে সুলতান সুলাইমান কানুনির শাসনকালের পর থেকেই উসমানী খেলাফতের দুর্বলতা দেখা দেয়। রাষ্ট্রের অমুসলিমরা নানা সুবিধা লাভের ফলে রাষ্ট্রীয় বিষয়ে হস্তক্ষেপ করতে শুরু করে। মুসলিম বিশ্বে উপনিবেশের ফলে উসমানী রাজ্যের সীমানা সংকুচিত হতে থাকে। চারিদিকে ফ্রান্স, ব্রিটেন ও রাশিয়া মুসলিমদের বিভিন্ন অঞ্চলে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে থাকে। রাষ্ট্রে পশ্চিমা চিন্তাচেতনার প্রভাব বাড়তে থাকে। 1839 সালে এই প্রভাব আরও প্রকাশ্যে আসে, যখন সুলতান দ্বিতীয় মাহমুদ এবং প্রথম আব্দুল মাজিদের যুগে পশ্চিমা ধাঁচে সংস্কার করার পরিকল্পনা হাতে নেওয়া হয়। এই সংস্কার প্রকল্পে রাষ্ট্র থেকে দ্বীনের প্রভাব ও বিধানকে পিছনে ফেলে পশ্চিমা মানবাধিকারকে প্রাধান্য দেওয়া হয়। এই প্রকল্প উসমানী খেলাফতের পতনকে আরও গতিশীল করে। উসমানী সাম্রাজ্যের সর্বশেষ সাহসী খলিফা ছিলেন সুলতান আব্দুল হামিদ দ্বিতীয়। 1886 সালে তিনি খলিফার মসনদে বসেন। দেশ তখন অনেকটাই জাতীয়তাবাদীদের দখলে। পশ্চিমা সংসদীয় শাসন ব্যবস্থা কায়েমের শর্তে সুলতান আব্দুল হামিদকে শাসনভার দেওয়া হয়। মসনদে আরোহণ করে তিনি ভঙ্গুর ওসমানী খেলাফাকে নতুনভাবে সাজানো ও শক্তিশালী করার চেষ্টায় ব্রত হন। কিন্তু ওসমানী খেলাফার অভ্যন্তরে তখন ইয়াহুদিবাদী গুপ্ত সংগঠনগুলোর তৎপরতা ভয়াবহ পর্যায়ে চলে যায়। ওসমানী সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে ইউরোপীয় আধিপত্য প্রতিষ্ঠিত হয়। রাজ্যের ভেতরে ইউরোপীয় চিন্তাচেতনাধারী লোকদের জন্ম হয়েছিল আগেই। এদিকে ইয়াহুদিরা ব্রিটেনের মাধ্যমে সুলতানকে চাপ দিতে থাকে যেন ফিলিস্তিনের ভূমিকে ইয়াহুদিদের হাতে তুলে দেওয়া হয়। সুলতান ফিলিস্তিনের ভূমির আমানত অভিশপ্ত ইয়াহুদিদের হাতে তুলে দিতে কোনোভাবেই রাজি হচ্ছিলেন না। তখনই ইয়াহুদিরা তাকে ক্ষমতা থেকে অপসারণ করার সিদ্ধান্ত নেয়। ইয়াহুদি বিশ্ব, ইউরোপ ও স্থানীয় সেকুলারদের সম্মিলিত চক্রান্তের মাধ্যমে 1909 সালে সুলতান আব্দুল হামিদকে শাসন ক্ষমতা থেকে অপসারণ করা হয়। কার্যত তখন থেকেই উসমানী সাম্রাজ্যের সর্বশেষ আশ্রয়স্থল তুরস্ক থেকে খেলাফতের পতন ঘটে। সুলতান আব্দুল হামিদের পর 1924 সাল পর্যন্ত আরও দুজন সুলতানকে ক্ষমতায় বসানো হয়। তারা নামেমাত্র সুলতান ছিলেন। শাসনকার্যের মূল চালিকা শক্তি থাকে ইয়াং তুর্কি নামক সেকুলার জাতীয়তাবাদী গোষ্ঠীর হাতে, যারা ছিল ইয়াহুদিদের হাতে তৈরি খেলার পাত্র। অবশেষে সেকুলার ও জাতীয়তাবাদী নেতা কামাল আতাতুর্ক 1923 সালে ব্রিটিশ সরকারের সাথে খেলাফত বিলুপ্ত ও পশ্চিমা শাসন বাস্তবায়নের শর্তে তুরস্ককে মিত্রশক্তিগুলো থেকে মুক্ত করে। ইতিহাসে এই চুক্তি লুজিয়ানা চুক্তি নামে পরিচিত।
অতঃপর ১৯২৪ সালে সে অফিসিয়ালভাবে তুরস্কে ইসলামী শাসনের বিলুপ্তির ঘোষণা দেয় এবং সেকুলার শাসন প্রতিষ্ঠা করে। উসমানী খেলাফতের পতনের মধ্য দিয়েই মুসলিম বিশ্বের পতন চূড়ান্ত রূপ লাভ করে। ক্ষমতায় বসে মোরতাদ কামাল আতাতুর্ক। সে ১৯২৪ সাল থেকে ১৯৩৮ সাল পর্যন্ত ক্ষমতায় থাকে। তার আমলে তুর্কিতে ইসলামী নিদর্শনের সাথে যুদ্ধ শুরু হয়। আরবি ভাষায় আজান নিষিদ্ধ হয়, শরীরী পোশাক নিষিদ্ধ হয়, পুরুষদের জন্য রুমাল ও মাথার ব্যান্ড নিষিদ্ধ করা হয়, কারণ আরবরা তা পরত। পুরুষদেরকে ক্যাপ পরতে আদেশ দেওয়া হয় এবং আরবি ভাষায় কোরআন পড়া নিষিদ্ধ হয়, তুর্কি ভাষায় অনুবাদের আদেশ দেওয়া হয়। আয়া সোফিয়া মসজিদকে জাদুঘরে পরিণত করা হয়, মসজিদগুলো বিরান করে দেওয়া হয়। ফলে যুবকরা ইসলামের পথ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। মসজিদ থেকে ইলমের মজলিস ও ফিকহের দর্স উঠে যায়, অর্থাৎ তুরস্কে ইসলাম পরিপূর্ণভাবে নিষিদ্ধ হয়ে যায়। কামাল আতাতুর্কের মৃত্যুর পর ইসমেত ইনোনু ক্ষমতায় আসে। এরপর ১৯৫০ সালে একটি নির্বাচন হয়। সেই নির্বাচনে আতাতুর্কের দল পরাজিত হয়ে আদনান মেন্দারেস বিজয়ী হয়। পরপর দুবার বিজয়ী হয়ে তারা ১৯৬০ সাল পর্যন্ত ক্ষমতায় থাকে। তার আমলে তুরস্কে ইসলাম ফিরে আসতে শুরু করে। আরবিতে আজান, হিজাবের অনুমতি, মসজিদ নির্মাণের অনুমোদন এবং ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের অনুমোদন দেওয়া হয়। পশ্চিমাপন্থী সেকুলার বাহিনী ১৯৬০ সালে তার বিরুদ্ধে বিদ্রোহ করে এবং তাকে ফাঁসি দেয়। ১৯৬৫ সালের নির্বাচনে হিজবুল আদালাহ ক্ষমতায় আসে। তারাও তুরস্কে কিছু ধর্মীয় সংস্কার সাধন করে। ১৯৭২ সালে ডক্টর নাজিবুদ্দিন আরবাকের নেতৃত্বে মিল্লি সালামেত পার্টি গঠিত হয়। এই দলটি তুর্কিদেরকে ইসলামের ওপর গড়ে তোলার প্রচেষ্টা শুরু করে। তুরস্কে ইসলামী ভাবধারা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই দলটি ব্যাপক ভূমিকা পালন করে। ১৯৯৬ সালে এই দলটি তুরস্কের ক্ষমতায়ও আসে, কিন্তু পশ্চিমা ও স্থানীয় সেকুলাররা নাজিবুদ্দিন আরবাকের প্রতি সন্তুষ্ট ছিল না ইসলাম প্রিয়তার কারণে। ফলে ১৯৯৭ সালে সামরিক বাহিনী তাকে ক্ষমতা থেকে অপসারণ করে এবং রাজনীতিতে তার দল নিষিদ্ধ করে। ২০০১ সালে সেলামেত পার্টির অবশিষ্ট কিছু নেতা এরদোগানের নেতৃত্বে জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি গঠন করে। টানা ৬টি সংসদীয় নির্বাচনে জয়লাভ করে এই দলটি এখনও পর্যন্ত ক্ষমতায় আছে।